Missus Sajna Begum, former teacher of this school.
আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ফিফথ সেপ্টেম্বর, সবাইকে শিক্ষক দিবসের প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আরেকটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। গতকালকে ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আজকে আমাদের স্কুলে একটা প্রোগ্রাম আছে, তো সকালবেলা সেখান থেকে ভিডিওটা শুরু করেছি। দেখুন স্টেজ রেডি হয়ে গেছে, আর এদিকে মাইক, তারপরে সরঞ্জাম আর কি যা যা লাগে সেগুলো চলে এসেছে। তো ওটা রেডি হওয়ার পরেই আহ নয়টা সাড়ে নয়টার দিকে প্রোগ্রাম শুরু হয়ে যাবে। এখানে দেখুন কিছু গিফট আরিয়ান রেডি করেছে, ওর টিচার্সদেরকে দিবে বলে। তো একটা পেন আর কি, আর সেই সাথে একটা করে কার্ড। তো কার্ডগুলো আমি বানিয়েছি আর আরিয়ান কিছু লেখালেখি করেছে, তো বানিয়ে দিয়েছি আমি। একেবারে শর্ট টাইমের মধ্যে বানিয়ে দিয়েছি, তাই অতটা ভালো করে করতে পারিনি।
Love for the principal, sir, teacher, madam. Today is our Independence Day and Jai Hind.
বাদে মুই
Johnny, Johnny, yes, Papa. Eat it sugar, no, Papa. Telling lies, no, Papa. Open your mouth.
এই তো বেটা গুড হইছে, সুন্দর হইছে।
তো তারপরে দেখুন প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আর প্রথমে জাতীয় সঙ্গীত দিয়ে প্রোগ্রামটা শুরু হয়েছে, আর এখন আবার Teacher's Day আর কি একটা সং গাওয়া হচ্ছে।
For everything. We love you, teacher. We praise you, teacher. We thank you, teacher, for everything. Such
তো প্রথমে বাচ্চাদের আর কি কিছু পারফরমেন্স আছে, একটা একটা করে সবকটা থাকবে, ডান্স, তারপরে ড্রামা, জোকস, সং, তারপরে রাইমস, ওইসব আর কি। ভিডিওটা বেশি বড় না, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগবে।
We shall overcome, we shall overcome, we shall
তো আমি আসলে অরিজিনাল সাউন্ডটা রাখার চেষ্টা করেছি যাতে আপনারা এনজয় করতে পারেন। আপনারা আপনাদের জায়গায় বসে আমাদের স্কুলের প্রোগ্রামটা আর কি উপভোগ করতে পারেন। তো এখানে ডান্স চলছিল, ডান্সের সাথে তো আবার সং অ্যাড করা থাকে, কোনো একটা সঙ্গের কভার ডান্স করে ওরা, তো ওই জন্যই আর কি আমি ওই জায়গাটার সংটা স্কিপ করেছি যাতে ভিডিওতে কপিরাইট না আসে। তো ওরা আমাদের স্কুলেরই আর কি ক্লাস নাইন এবং টেনের দুইটা স্টুডেন্ট, ওরা হচ্ছে দুই বোন। তো প্রথমেই ওদের ডান্স দিয়ে শুরু হয়েছিল। কোন ডান্সের সাথে কোন গানটা ছিল সেটা বোঝানোর জন্য আমি নয় মিনিট সরি নয় সেকেন্ডের থেকে একটু কম সাউন্ড রাখতেছি। নয় সেকেন্ডের থেকে কম রাখলে আমি যতটুকু জানি কপিরাইট আসে না। প্রোগ্রামের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যা যা হবে, টিচারদেরকে সম্মাননা প্রদান থেকে সবকিছুই এই ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ।
You can sing a song.
Good morning.
তো এখানে আমার ছেলের একটা সং ছিল, তো একটু বেশি করে রাখলাম আপনাদেরকে শোনানোর জন্য।
শিখাই জানো? কে শিখাইছে তোমারে গান?
আমি মোবাইল থেকে দেখছি।
আচ্ছা আচ্ছা, তুমি মোবাইল চালাও নি? আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
Thirty-two.
ঠিক আছে, যাও।
I reading of K G one. Today I am going to say the poem. The title of my poem is Twinkle Twinkle. Twinkle, twinkle, small
তো এখন আর কি বাচ্চাদের পালা চলছে, তো আমি বেশি শেয়ার করিনি, ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে যাচ্ছে, সবকিছু একটু শর্ট শর্ট করে আর কি দুই একটা পয়েন্ট রেখেছি।
First of all, I wish you all a very happy Teacher Day. You know, today is fifth September, the birthday of Doctor Sarvepalli Radhakrishnan. Doctor Sarvepalli Radhakrishnan was the first Vice President and the second President of India.
He was born on fifth September eighteen eighty-eight at Tirutani village in Tamil Nadu, Bharat Ratna. He was the first recipient of Bharat Ratna. Doctor Sarvepalli Radhakrishnan was a brilliant student.
এখন এলো বাচ্চাদের পালা। তো আমি সাধারণত অন্যান্য পারফরমেন্সগুলোর থেকে ডান্স পারফরমেন্সটা আমার কাছে বেশি ভালো লাগে, আর বিশেষ করে যে ছোট ছোট বাচ্চাদের। তো এখানেও খুব সুন্দর একটা সং ছিল, তো আমি কিন্তু ওটা আর রাখিনি, সংটা আর কি স্কিপ করেছি। তো ওখানে কোন সংটা ছিল আমি একটু সাউন্ড রাখতেছি, আপনারা বুঝতে পারবেন। আমার যেহেতু পার্সোনালি ডান্স পারফরমেন্সগুলোই বেশি ভালো লাগে, ওই জন্য আমি স্পেশালি মানে ওই ভিডিওগুলোই করেছি। আর আপনাদেরও হয়তো ভালো লাগতে পারে, সেজন্য আপনাদের সাথে আর কি একটু বেশি করে ডান্সের পারফরমেন্সগুলোই শেয়ার করলাম। তো যাই হোক, দেখতে থাকুন আপনারা। ভিডিওগুলো একটু বেশি করে শেয়ার করলাম। আরও কিছু ড্রামাও আছে, তো ড্রামাগুলো আজকে আর আমি শেয়ার করব না। এমনিতে আমি যেদিন ভিডিও আপলোড দিব না সেই দিন আমি একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে একটু শর্ট টপিকগুলোই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আরো একটা বাংলা গানের ডান্স চলছিল, Teacher's day related আর কি। ওই যে ওই গানটা, অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে।
The name of this drama is Digital Interview. সরে যান। আপনার নাম কি? সরে যান। আর কতদিন সরবো? না, আমার নামই তো সরে যান। কফি খেতে বলিনি, আমার বাবার নামই তো কফি আনান। ও আচ্ছা। জি ম্যাম।
তো এখানে আরো একটা খুব সুন্দর ভোজপুরি সং ছিল, আর ওই সঙ্গের সাথে কিন্তু খুব সুন্দরভাবেই ও ডান্স করেছে।
All the students are requested, please don't make noise.
তো এখানে শিফার একটা ডান্স ছিল, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, রবীন্দ্রনাথের। তো ওটা আর পুরোটা ভিডিও করা হয়নি। তো তারপরে আরো মধ্যে মধ্যে আর কি অন্যান্য পারফরমেন্স গুলো ছিল। তো আমি শুধু বেছে বেছে ডান্স পারফরমেন্স গুলোই বেশিরভাগ আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বাকিটাও আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব।
Come first.
তো এখানে আমার বোনজি হাসিনার একটা ডান্স ছিল, তো ডান্সটা একটু বেশি করে শেয়ার করলাম আপনাদের সাথে। এখানে ছিল সংটা ছিল ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো। খুব সুন্দর একটা রবীন্দ্রসঙ্গীত ছিল, সাথে কিন্তু ওর ড্রেস, ডান্স সবকিছুতে কিন্তু খুব পারফেক্ট মানিয়েছিল। তো দুর্ভাগ্যবশত আমি মিউজিকটা স্কিপ করতে বাধ্য হলাম, সরি সংটা।
মধ্যে একটা ব্রেক দেওয়া হয়েছে, এখন বাচ্চাদেরকে আর কি কিছু খাবার দাবার দেওয়া হচ্ছে, মিষ্টি সিঙ্গারা ওইসব। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আর কি পনেরো বিশ মিনিটের একটা বিরতি। তো তারপরে আবারও বাকি পারফরমেন্সগুলো শুরু হবে আর শিক্ষকদেরকে আর কি সম্মাননা দেওয়া হবে।
Shri Bomakesh Bhattacharya, ex of Phakuagram H S School, with a handkerchief. Sir Sri Asabuddin, Romana Begum is requested to receive our former sir Asaruddin. Selima Akhtar is requested to receive Missus Sajna Begum, former teacher of this school. Marjia Yasmin is requested to receive Mister Abdul Rahman, advisor of this school. Abdul Kalam sir, assistant teacher of this school. Miss, assistant teacher of M M English School.
Dipanti Barman, Assistant Teacher, M M English School. Come on, come.
To appreciating efforts and contribution of teachers in shaping young minds and guiding students on the path of mind.
তো এখানে দেখুন আরিয়ান ওর যে গিফটগুলো করেছিল ওগুলো এখন একজন একজন করে সব টিচারদেরকে দিচ্ছে হ্যাপি Teacher's Day বলে। তো গিফট বলতে একটা পেন, যেটা সকালে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো প্রথমে ওর বাবাকে দিয়ে শুরু করেছে, যেহেতু ওর বাবা প্রিন্সিপাল। তো তারপরে বাকি টিচারদেরকে দিল। আর আমি কিন্তু ওখানে ছিলাম না, কারণ গিফটগুলো তো আমি নিজেই করেছি, তাই আমি বলেছি আমাকে বাদ দিয়ে বাকি সবাইকে দাও। তো ওখানে আরো দুই তিনজন টিচার অ্যাবসেন্ট ছিলেন, তো ওনাদেরকে দিয়ে আর কি পরে ওগুলো নিয়ে সে বাকি টিচারদেরকে দেওয়ার জন্য রাখতেছে। আর এখন এক এক করে আর কি গিফট দেওয়ার পর্ব চলতেছে। যে যে স্টুডেন্টরা আর কি আলাদা করে টিচারদেরকে গিফট দিবেন, তো তারাই দিচ্ছে দেখুন। তো আমার ঘরে মেহমান বলতে আমার ছোট যা, আমার বোন, তো ওরা থাকায় পরের টাইমটা আমি আর ওখানে থাকতে পারিনি, আমি ঘরেই ছিলাম, তাই ওই ওই সময় আপনারা আমাকে এখানে দেখতে পারছেন না। সব শেষে দেখুন ছোট ছোট কিছু আহ বাচ্চাদের কালো চশমা ডান্স ছিল। তো দেখুন আমি একটু সাউন্ড রাখবো। তো আজকের প্রোগ্রাম এতটুকুতেই শেষ করা হয়েছে, কারণ আজকে গরম খুব বেশি ছিল আর কারেন্টও ছিল না। তো বাচ্চাদের সমস্যার কথা ভেবে মানে এখানে প্রোগ্রামটা একটু তাড়াতাড়ি আর কি শেষ করে দেওয়া হয়েছিল। তো যাই হোক, তারপরে ঘরে চলে এসেছি। তো তো স্টুডেন্টদের থেকে কি গিফট পাওয়া হলো। দেখুন, গিফটের প্যাকেটগুলো আনবক্সিং করলাম। তো এখানে কিছু ডায়েরি আর পেন ছিল। এই যে তিনটা ডায়েরি, তিনটা পেন, আর এই যে আরো একটা পেন। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।